আল্লাহ আল্লাহর নাম করে শুরু করো, আগে আসেন এদিকে। একটু মন খুলে একবার তাকবীর ধ্বনি দেন তো, খুশি মনে একবার নারে তাকবীর, একটু জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আসেন মশাব, আসেন আসেন আস মশাব, একটু ঘুরিয়ে দেন। আচ্ছা ঠিক করে দেন, সিঙ্গেল দেন, আচ্ছা ডবল হোক, বড় আছে অনেকটা।
সিঙ্গেল দিলে ভালো হতো। বড় আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসেন আসেন। ও আমাদের সেক্রেটারি সাহেব কই? আসেন, ডাক্তার সাহেব কই? মানুষ সাহেব একটু সবাই হাত লাগাও, আল্লাহর নাম করে হাত লাগাও, আল্লাহ কবুল করেন। একটু মন খুলে তাকবীর দেন তো, নারে তাকবীর, জোরে দেন নারে তাকবীর। সিলসিলায় হক মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, দাদা পীরের সিলসিলা, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। দেন খুলে দেন, আস্তে আস্তে দেন। আলহামদুলিল্লাহ। যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন একটু আল্লাহর রাস্তায় বসে যান, একটু বসে যান, একটু বসে যান, প্রাণ ভরে একবার কলমা দেখে লা ইলাহা, মন করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ। আজকে আমাদের গৌরব, আজকে আমাদের একটা গর্ব, এই হরিন্দা মাদ্রাসা থেকে এর পূর্বে কেউ পাগড়ি নেয়নি। আলহামদুলিল্লাহ আপনাদের দানে প্রত্যেকের প্রচেষ্টায় আজকে একটা ছেলে পাগড়ি নিয়েছে। আগামী দিনে যেন আরো বেশি করে নিতে পারে, আপনাদের প্রত্যেকের আন্তরিক দোয়া, প্রত্যেকের সার্বিক প্রচেষ্টা দানে আল্লাহ পাক আজকে এরকম একটা জায়গা নিয়ে এসছে। আগামী দিনে হয়তো আল্লাহ চাইতো আরো বড় জায়গায় নিয়ে যাবেন। আল্লাহ পাক কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। একটু মন খুলে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার ভাই তিনি চায়ের দোকানদার এখানকার, আমার জনাব জমাত ভাই, আলহামদুলিল্লাহ তিনি একশো টাকা বাচ্চার হাতে দিলেন, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দানা নারে তাকবীর, জোরে দানা নারে তাকবীর, নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমাদের মুয়াজ্জিন সাহেব তিনিও বেশ কিছু টাকা দিয়েছেন, বেচারা তিনি খুব মেহনত করেন, কষ্ট করেন, আপনাদের নজরে আছে, আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের আর মূল্যবান সময় নষ্ট করবো না। সেই সুদূর বসিরহাট থেকে আগত আমার আলহামদুলিল্লাহ আমাদের বাবরসি সাহেব, যিনি বাচ্চাদের রান্না বান্না করেন, তিনি পঞ্চাশ টাকা খুশি মনে দিয়েছেন, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একটু মন খুলে দানা নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার বন্ধুকার ভাই আলহামদুলিল্লাহ সুদূর বসিরহাট থেকে এসেছেন ভাই বক্তব্য করার জন্য, মূল্যবান ভাই খুশি হয়ে তিনি একশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, জোরে বলুন আল্লাহ। আলহামদুলিল্লাহ। একদিন পাঁচশো টাকা দিয়েছে, নাম বলতে মানা করেছে, নামটাকে গোপন রেখেছে, আপনারা খুশি না বেজার? আলহামদুলিল্লাহ।
আমিন লস্কর বাবু কুড়েভাঙার বাড়ি।
আমিন লস্কর ভাই সুদূর কুড়েভাঙা নিবাসী ভাই জলসা শুনতে এসে খুশি হয়ে একশো টাকা হাতে দিয়েছেন, আল্লাহ কবুল করেন। আর একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন। একবার তাকবীর দেন তো নারে তাকবীর, একটু জোরে দেন না নারে তাকবীর, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আমাদের সেই আপনার ফুটন্ত গোলাপ জনাব হাফেজ শাহরুখ ইসলাম, তিনি একটা ছোট্ট qerat আপনাদের সম্মুখে তেলাওয়াত করবেন। আপনারা প্রত্যেকে মনোযোগ সহকারে শুনুন।
সবাই বসি আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ইয়াদ রাখতে পারি।
আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোরআন শরীফ ভালোভাবে ইয়াদ করে রাখতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন।
নারাই তাকবীর, আর একটু জোরে হবে না? নারাই তাকবীর, নারাই তাকবীর। হাফেজ শাহারুখ হোসেন হালদার সাহেব, হাফেজ শাহারুখ হোসেন হালদার সাহেব, নারাই তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান হরিন্দা মাদ্রাসার বাৎসরিক ইসালে সাহেবের mahfil, হরিন্দা মাদ্রাসার বাৎসরিক mahfil ইসালে সাহেব, নারাই তাকবীর। এখন আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত করবে জনাব।